আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দীর্ঘ ৭ থেকে ৮ দিনের মতো খাটাখাটনি করার পর অ্যাটলিস্ট এই মুরগির ঘর বা মুরগির ফার্মটি তৈরি করতে সক্ষম হয়েছি। আর আল্লাহ তাআলা এই ঘরটি তৈরি করার জন্য আমাদের তৌফিক দান করেছে, এই কারণে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা না চাইলে আমরা করতে পারতাম না। তো আমি গত এক ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যে ঘর তৈরি করার জন্য বাঁশ কাটা। ওই ভিডিওতে আমি বলেছিলাম যে এই কাজটা আমরা বাসাতে করবো বা আমি নিজেই করব। তো আমি ঘর তৈরি করার প্রথমে মানে ভাবছি এই ঘর তৈরি করতে হয়তো ৩ থেকে ৪ দিন লাগবে, বেশি দিন লাগে তো নাই, কাজ করতে লেগে প্রায় আমাদের ৬ থেকে ৭ দিন লেগে গেছে। তো আমি ভাবছি যে আরেকটা ভিডিও দেবো আপনাদের ঘর তৈরি করা সম্পূর্ণ দেখাতে। আর যদি বারে বারে ভিডিও দিই মানে ছোটো ছোটো করে তাহলে কেমন লাগে। তো আমি আজ দেখাবো ঘর তৈরি করতে কতটুকু টাকা খরচ হয়েছে বা কতটুকু দৈর্ঘ্য, কতটুকু প্রস্থ, কতটুকু উচ্চতা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে তৈরি করছি হলো তলা, ঘরের তলা বা যেটা আমরা বলি ম্যাচেম। এটা আমরা মাটি থেকে ১৮ ইঞ্চি বা তারও সামথিং এরকম উচ্চতা উপরে তৈরি করবো, নিচে ফাঁকা থাকে পুরোটাই। আর আমরা এই তলা বা হলো যেটা হলো তলা বা ম্যাচ আমি বলি যেটা, আর এটা তৈরি করতে নিচে আমি হলো বাঁশ, আমি বাঁশ দিয়ে এটা তৈরি করবো। আর অল্প সামথিং কিছু পরিমাণ কাঠ নিব। আর একটা বিষয় হলো আমি হলো এর আগে বা কোনোদিন আমি মুরগি ভাবে পালন করি না, এটা আমার ফার্স্ট। তাই আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে কোনো জায়গায় বা কোনো জায়গায় মিস্টেক করে ফেলি তাহলে আপনারা একটু বলার চেষ্টা করবেন যেন আমি এটা সংশোধন করতে পারি নেক্সট টাইমে বা এই মাঝে তো সংশোধন করা যায়। আর একটা বিষয় হলো মানুষ সব কিছু তো জানে না, আর আমি এই বিষয়ে নতুন, তাই আপনারা জানা থাকলে আমাকে একটু বলবেন। এই তো আমাদের এই ঘর বা আমাদের তলা, তলা পরে আমরা করবো হলো ঢের। আমরা ঢেরটাও হলো আমরা বাঁশ দিয়ে মানে বাঁশের বেড়াই দেবো, তারপরে দেবো আমরা প্লাস্টিকের নেট। তো আমরা এই আমাদের ঘরের দৈর্ঘ্য আছে ১৩ ফিটের উপর একটু, আর যেটা হলো পোস্ত, এটা পোস্ত আছে ৪ ফিট বা ৪.৫ ফিট এরকম, আর উচ্চতা ৫ ফিটের সামথিং বা ৫ ফিট একটু উপরে হতে পারে। আর এই তলার কাজ কমপ্লিট করার পরে আমরা দিব হলো ঢের দিয়ে হলো বেড়া। এই বেড়াটাও দিচ্ছি আমি হলো ইয়া দিয়ে, মানে বাঁশেরই কাবারি দিয়ে আর অল্প পরিমাণ কাঠ দিয়ে। তো আমি এটা দেওয়ার পরে দিব হলো ধার দিয়ে প্লাস্টিকের নেট, আর উপর দিয়ে দিব হলো যেটা হলো নেট, যেটা আমরা ধান উষানের নেট যেটা বলি, এটা মাছ মারে অনেক সময়, ওই নেট দিব উপর দিয়ে। উপর দিয়ে দেওয়ার কারণ হলো উপর দিয়ে আমাদের এখানে গাওড়ার উত্তাপ বেশি বা আমাদের বাসায় বিড়ালও আছে, আর উপর দিয়ে না দিলে হয়তো বিড়াল বা গাওড়া ঢুকে মুরগি টুরগি নষ্ট করে ফেলবে। এখানে উপর দিয়ে ওটা দিচ্ছি। আর আমরা হলো ধের দিয়ে প্লাস্টিকের নেট। আর আমি এই নেটটি হলো দেওয়ার চেষ্টা করবো হলো একবার জিরোটা, আসলে আমি কিনতে যাই জিরোটাই মেলাতে পেরেছি। আর দুঃখের বিষয় আপনাদের এই ভিডিও মানে কেনা ভিডিওতে দেখাতে পাইনি নেট কেনা এখানে, সরি। তো আমি হলো এই বেড়াটা মানে নেটের জালটা দিচ্ছি। তো দেওয়ার পর আমরা হলো গুনা গুনা দিয়ে এটা বাঁধে ভালো করে বেঁধে নিচ্ছি। আর আমরা জালটা দিচ্ছি হলো বেড়ার উপরে, আর আমাদের খুঁটাও সব বেড়ার উপরে আছে, দেখেন কীভাবে খুঁটা আছে। তো এটা দেওয়ার পরে আমরা ভালোভাবে বেঁধে নিচ্ছি। আর আমাদের এই নেটের দাম পড়েছে প্রায় ১১০০ একটু উপরে।
আমাদের নেট লেগেছে হলো 21 ফিটের মতো, আর উচ্চতা তো আপনাদের বলেছি যে হলো 5 ফিট, কিন্তু আমাদের নেট নিচে হলো 4 ফিট। আমরা হলো উপরে জালটি একটু নিচে, মানে উপর দিয়ে যে জাল দিছি না, ওটা একটু নিচ পর্যন্ত টেনে নিচে লাগাই দিয়েছি জালের সাথে। তো আর আমাদের এই লোহা যেটা লেগেছে মানে কাবাই তৈরি করতে পারে, চড়ার তৈরি করতে, সে লোহা লেগেছে প্রায় 300-400 টাকার মতো। আর আদার্স মিলে প্রায় আমাদের খরচ হয়েছে টোটাল 2000-এর মতো এরকম। আর আমাদের বাঁশারি, আর এই বাঁশের দাম বাদ দিয়ে প্রায় 2000 বা 2000 একটু উপরে এই খরচ পড়েছে আমাদের এই ঘর তৈরি করার জন্য। আর আমরা আমি আগে বলছি, আমি এই বিষয়ে নতুন, আমি কোনোদিন এই ঘর মানে মুরগি পালন করি না এভাবে আজকে। আর আমি এমনিতে করছি মানে বাসাতে হালকা পাতলা। আর একটু আপনারা একটু আমার বলার চেষ্টা করবেন কীভাবে করতে হবে। তারপরে আমি করছি হলো এটা হলো গেট বা দরজা, যেটা এই দরজাটা আমরা হলো দিব হলো ওই প্লাস্টিকের নেট, আর এটা আমি বানাচ্ছি কাঠি দিয়ে দিয়ে। আর দরজাটা বানানোর পরে আমরা এর উপর দিয়ে দিব হলো প্লাস্টিকের যে নেট আছে নেট। তো এই নেট দেওয়ার পরে আসলে দেখেন আমাদের ঘরটি কেমন হয়েছে এই। আর ভিডিওটা আমি ভালোভাবে করে দেখাতে পারছি না, তারপরে আপনাদের এই ঘরটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সকলেই আমার জন্য দোয়া করবেন। আর দোয়া একটা মানুষের তাকদির পরিবর্তন দোয়ার মাধ্যমে। আর আপনাদের কাছ থেকে দোয়া ও ভালোবাসা ছাড়া আমার কোনো কিছু পাওয়ার নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।